হে গাইস, আমি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন vlog নিয়ে আবারও চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আর আজকের ভিডিওর সাথে রিলেটেড তোমাদের ছোটোবেলার অনেক কিছু মনে পড়বে, কারণ তোমরা ছোটোবেলায় অনেকেই চড়ুই ভাতি করেছো বা অনেকে শুনেছো। তো আজকে সেই চড়ুই ভাতি হবে। তো এবারে কিন্তু আমাদের এই ফ্ল্যাটের চড়ুই ভাতির দায়িত্বটা হচ্ছে আর উদ্যোক্তাও হচ্ছে সব আমাদের ফ্ল্যাটের মেয়েরা মিলেই। তো চলো এবার বাকি কি কি ব্যবস্থাপনা হয় বা না হয় সবটাই তোমাদের সাথে এই ব্লগটায় শেয়ার করবো। চলো।
তো সকাল সকাল আমি আর সুস্মিতা সোজা চলে গেছি বাজারে। আর তো কেউ ছিল না তেমন যাওয়ার মতন।
ওই কুমড়োটা দাও না, কুমড়োটা, কুমড়োটা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়েছি আমি, ওই জন্যই দাঁড়ালাম। বাজার টাজার করে তারপর চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। আগের দিন সন্ধেবেলা আমরা সবার থেকে টাকা কালেক্ট করেছিলাম যে কত কি লাগবে না লাগবে, একটা বসে হিসাব করে আমরা একটা লিস্ট করে নিয়েছিলাম বাজার দোকান কি কি লাগবে। তারপর আমি আর সুস্মিতা বেরিয়ে পড়েছি। আমাদের কড়াও চলে এসছে, দেখতে পাচ্ছ রান্নার যে কড়া। আর এদিকে চাল ডাল সবার থেকে কিছু কিছু অল্প অল্প করে কালেক্ট করা হয়েছে, মানে ফ্ল্যাটের বাকি মেম্বারদের থেকে। আর আলুও সাথে নেওয়া হয়েছিল। তো সেই আর কি এক জায়গায় জড়ো করে আমরা ভালো করে গুছিয়ে রেখে রেডি করে দিলাম।
সকাল সকাল তো বাজার দোকান করে নিয়ে এলাম। আজকে যেহেতু বিকেলের দিকটা চড়ুই ভাতি picnic এর মতন হবে আর কি সবাই মিলেই, তাই আর কি আমাদের ওপর এবারে দায়িত্ব সব মেয়েরা মিলে। তবে সবাইকে আর পাচ্ছি কই পাশে বলো, তো আমি আর সুস্মিতা মিলেই সমস্তটা আর কি বাজার দোকান কমপ্লিট করে নিয়ে এলাম। এখন প্রায় 12টা বাজে। আর আমার এদিকে একটু প্রবলেম হয়ে গেছে, আজকে আবার নীলকে লাঞ্চ করে মানে রান্না করে দিয়ে আসতে হবে, যেহেতু ওর আজকে ডিউটি 8টা 8টা ডিউটি 12 ঘন্টা, তো তাই জন্য ওকে লাঞ্চ করে দিয়ে আসতে হবে 1টার মধ্যে। তো সেটাই একটু বেলা হয়ে গেছে, তো দেখি চটপট করে কী কী রান্না করা যায়। তো এদিকেও আমার ঘরের রান্নাও বাকি হয়ে গেছে, ওই সব picnic এর কাজ আর কি করতে করতে সমস্ত মিটিয়ে টিটিয়ে হিসাব টিসাব সমস্ত কিছু আমার কাছেই যেহেতু সমস্ত টাকাপত্র ছিল, তাই সমস্ত হিসাব টিসাব সুন্দর করে গুছিয়ে আমি বাজার দোকান সমস্ত কিছু আমরা দুজন, আমি আর সুস্মিতা করে তারপরে একদম রান্নার দিকে এলাম। তো এবারে চটপট করে করে নিই, টাইমে হবে কি না সেটাই একটা চিন্তা। একটার মধ্যে বুঝতে পারছো অলরেডি 12টা বেজে গেছে, তাই আর কি। তো ঠিক আছে, আজকে মনে হয় এই করতে করতে একটু দেড়টা মতো বেজে যাবে। তো আমি চটপট ওদিকে ভাত টাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো দেখি তাড়াতাড়ি হয়ে যায় কি না, চল।
আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু আর ডিমটাকেও সেদ্ধ বসিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে পাশে আমি কড়াইতে আগে চাটনি আর পাঁপড়টা করে তুলে রাখলাম। তারপরে আলু দিয়ে পোস্ত দিয়ে একটু ভাজা করে নিলাম ওর মতন।
হাতে সময় ছিল না বলে বেশি কিছু রান্না করতে পারিনি, এই রান্নাই করে আর কি তাড়াতাড়ি করে চটপট যা হয় তাই দিলাম। আর তারপর একটা মাছ ভেজে নিয়েছি, আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করে নিলাম, আলু ডিমের তরকারি। তো এই হলো, তাড়াতাড়ি করে হয়ে গেল মোটামুটি। 1:30টার মধ্যে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই দেখো টিফিন টিফিন সব আমি গুছিয়ে রেখেছি টেবিলের ওপর। এরপরে ব্যাগে ভরে জাস্ট দিয়ে ওকে চলে আসবো। তারপরেও এসে আবার খাওয়া দাওয়া করে আমার অনেক কাজ বাকি। লাঞ্চ টাঞ্চ করে এসে আমি সমস্ত কিছু কমপ্লিট করে এদিকে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়ে যাব ওপরে, যাতে রান্নার সময় আর কোনো প্রবলেম না থাকে। এদিকে কাঁচা লঙ্কাটাও পেস্ট করে আমি কন্টেনার করে ভরে ওপরে নিয়ে যাচ্ছি ছাদে। এবার আস্তে আস্তে করে সমস্ত কিছু করতে হবে। এদিকে আমরা ছাদে চলে এসেছি, কড়াইশুঁটিগুলোকে ভালো করে ছাড়ানো হচ্ছে। এদিকে আলুটাও আমি কাটাকাটি শুরু করে দিয়েছি। এদিকে তলার জেঠিমা চলে এসছে, আর এদিকে সুস্মিতা আমি তো রয়েছি আগের দিন থেকে ওই আর কি। আর নিচের আর কি এই ঠাম্মাও চলে এসছে হাতে হাতে করার জন্য। আমি তো এদিকে আলু কাটছি, দেখতেই পাচ্ছ। তবে এই চড়ুই ভাতিতে বাকিজনকে না পেলেও আমার আর সুস্মিতার কিন্তু বড্ড খাটনি হয়েছে। সেই আগের দিন থেকে আমাদের দৌড় ঝাঁপ আরম্ভ হয়েছে এই চড়ুই ভাতির জন্য। যাক, এদিকে কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল। দেখো সেই বিকালে উঠেছিলাম আর সন্ধে হয়ে গেল। দুপুরে লাঞ্চ খেয়ে আর টাইমও পাইনি, পরপর সব কাজ স্টার্ট করে দিয়েছি। এদিকে সমস্ত কিছু কমপ্লিট, কেটে কেটে ধুয়ে রাখা হয়েছে। আজকে কাঠের জালে রান্না হবে, তো এই কাঠ ফাট সব জড়ো করা হয়েছে, কাঠ ফাট কাটাও হয়েছে।
এইবার আগুনটা ভালো হচ্ছে। তখন কি কষ্ট করে আগুন ধরানো বাবা,
তখন একদম কেটে বসে আছে তো। কত ভালো হচ্ছে।
কোন ধরে চেষ্টা করা হলো।
এখন তো কারো ঘরে
না।
মোমবাতি দিয়ে।
আচ্ছা, গুঁড়ো মশলাগুলো
ছোটটা কই গো? দাও দাও না পড়ো দাও, আমি নড়াচ্ছি, দাও।
আমি বলছি, আমি
এদিকে আমরা সবাই একবার একবার করে রান্নার দিকে হাত লাগাচ্ছি, কারণ কাঠের জালে রান্না তো সত্যিকারে বলতে গেলে অভ্যাস নেই তো, চোখ টোখ একটু জ্বালা জ্বালা করছে এই কাঠের জালের সামনে এলে। তো এই তাই সবাই মিলে একবার একবার করে একটু হাত লাগাচ্ছি, একবার করে নাড়িয়ে দিচ্ছি, কারণ ভালো করে জিনিসগুলো না কষালে তো ভালো হবে না, তাই আর কি। আর এদিকে আগুনটাও জোর কদমে উঠেছে, বেশ সুন্দর। বেশ রাত হয়ে গেছে, তাই আর কি আস্তে আস্তে সবাই ছাদে আসছে, সব কাকিমা জেঠিমারা আসছেন।
ওই কষতে কষতে অর্ধেক সেদ্ধ হবে, তারপরে এটাকে জল দিয়ে দিতে হবে।
বাবা বাবা চোখে দেখবে না।
ওটা ভেতরে ভেতরে ঢোকান, ভেতরে ঢোকান।
কাঠের জালে রান্না হলেও একটা অন্যরকম অভিজ্ঞতা আর কি, বেশ সুন্দর লাগছে। আগে ছোটোবেলায় আমরা সবাই মিলে এরকম অনেকেই ছোটরা আর কি বন্ধু বান্ধবরা চড়ুইভাতি করতাম, তো সেটাই আর কি সবাই মিলে এক জায়গায় এবারে ফ্ল্যাটের সব সদস্য মিলে এটা
দাও, দিতে থাকো সবাইকে।
সব আছে।
হুম,
ছোট তো গো।
এই তো সব নেওয়া হয়ে গেছে। এই তো চেয়ার্স।
জানা কাঠ নিয়ে আনতে হবে।
কাঠ আরো চলুন আনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা তো কাঠ আনবে।
ওইদিকে আছে।
ওই দেখো কি আবার বলছে।
চালটা এবার দিয়ে দিন।
চা টা খেয়ে আমরা কিন্তু আলুর দমটা সম্পূর্ণটা কমপ্লিট করেছি, আর আলুর দমটা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে খিচুড়িটাও তাই চটপট করে বসিয়ে দিয়েছি। তো এদিকে খিচুড়িটা হচ্ছে, তাহলে বাকি রইল আর হচ্ছে পাঁপড়টা। পাঁপড়টা ভাজা হয়ে গেলেই ব্যাস সব কমপ্লিট। তো এই হচ্ছে আলুর দম, এই ডেচকিতে রয়েছে, আর পাশের আরেকটা ছোট ডেচকিতেও রয়েছে, ছোট হাঁড়িতে আর কি। তো এই হলো আলুর দম। এরপর খিচুড়িটা হয়ে গেলে আর কি সবাইকে বসিয়ে দেওয়া হবে খেতে। খিচুড়িটা এদিকে প্রায় হয়েই এসছে, তো আর কিছুক্ষণ নাড়ালেই আর কি হয়ে যাবে।
ও গেছে তো ঘর মে, এটা ঘর মে রহিবা কবে কে?
আরে ও ভানুর মা, ওই বেশি ঠেলো না, ওইদিকে ইটটা পড়ে যাবে, ইটটা নড়ছে ওপাশে।
হ্যাঁ, ও আচ্ছা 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 বাবা, ও হো ভালো করেছো বাবা।
পাঁপড়টা কিন্তু এই জেঠিমাই ভেজে দিয়েছে, তাই আর কি একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো খিচুড়ি আমাদের কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এদিকে সমস্ত কিছু এবার খিচুড়ি ঢেলে রাখা হবে, আর বাকিদের খেতে বসিয়ে দেওয়া হবে, কারণ বেশ অনেকটা সময় চলে গেছে। এদিকে ছেলেরা তুলে রাখলো আর কি, কারণ এত ভারী হয়ে গেছে না কড়াইটা, তাই ওরাই নামালো কড়াইটা।
এদিকে কড়াই থেকে আমরা একটা জায়গার মধ্যে তুলে রাখছি খিচুড়িটা, যাতে দিতে সুবিধা হয়।
আচ্ছা, নিচু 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 করো।
তো এদিকে ফার্স্ট ব্যাচ বসে গেছে, এদিকে ফুচকে পাচকাগুলোও বসে গেছে, আর বাকি যারা আর কি বসতে চাইছিল ফার্স্ট ব্যাচে তো তারাও বসে গেছে। তো ঠিক আছে, এবার দেওয়া স্টার্ট করা যাক। আজকে খুব মজা হয়েছে জানো তো, কারণ কি সবাই মিলে কাজ করলে দেখবে একটা আলাদাই মজা হয়। আর সবাই একসাথে মিলে কাজ করা, হই হট্টগোল আর কি মজা হাসি, সেগুলো তো সব আছেই। তো এই সব মিলিয়ে মিশিয়ে বেশ সুন্দর কেটেছে আজকের দিনটা। আজকে খিচুড়ি, আলুর দম, সাথে পাঁপড় ভাজা আর লাস্ট পাতে কিন্তু মিষ্টি ছিল। এই আয়োজনই হয়েছে। এই সিম্পল আয়োজন শুনলে কি হবে বা দেখলে কি হবে, কিন্তু খুব সুন্দর মজা হয়েছে। আমার তো মনে হয় আমাদের এই আগের picnic এর থেকে এই চড়ুই ভাতিতে বেশি মজা হয়েছে, কারণ সবাই মিলে যেহেতু আমরা এই চড়ুই ভাতিতে হাত লাগিয়েছি না রান্নায়, তাই আর কি মজা হয়েছে। কারণ দেখো একটু পরিশ্রম হলেও কি হবে, এই চড়ুই ভাতিতে সবাই মিলে করি বলে আনন্দ লাগে। আর picnic এ কি হয়, ওই আর কি সবাই মিলে টাকা দিয়ে দেওয়া হয়, আর রাঁধুনি আসে রান্না করে, আর আমরা খাই দাই, একটু গল্প আনন্দ করি, ব্যাস চলে আসি। বাট এইটাতে যেহেতু সবাই মিলে করা হয়েছে তাই আর কি বেশ মজা হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। তো সবার তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েই গেল। এরপর সবাইকে দিয়ে ঠিয়ে আমরা তারপরে বসবো। তা আমরা একদম লাস্ট ব্যাচে বসে পড়েছি। সবাই মিলে খাওয়া দাওয়া শেষে তারপর সমস্তটা গুছিয়ে গাছিয়ে উঠবো।
ঠান্ডা হয়ে যাবে সেই জন্য কম কমই দেওয়া হচ্ছে।
এই খিচুড়ি ওদিকে দেখি দেখান।
দিচ্ছি। হ্যাঁ,
কি আমাকে নয়,
তো আজকের vlogটা কিন্তু এতটাই থাকছে। vlogটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার নেক্সট vlog খুব তাড়াতাড়ি আসবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো tata, bye bye, good night.
Laddu carrom খেলছে, লাড্ডু ভিডিও করছি।
লাড্ডু ক্যারাম খেলছে, ক্যারাম
লাড্ডু হাত দেখা, হাত দেখা লাড্ডু, এইদিকে।
Laddu smile please, Laddu smile please. আচ্ছা উধর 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 উধর, স্মাইল প্লিজ।